এই দেখো বন্ধুরা, গাছের কাঁচা মিঠা আম আমার দেওর দিয়ে গেল।
কই
দাঁড়াও একটু দেখাচ্ছি ভালো করে। এই দেখো কি সুন্দর, কত বড় বড়।
দেখো টাইম কত হয়েছে?
তো আমার পাশের বাড়ির এক দেওর দিয়ে গেল। আর এইদিকে মাখাটা কোথায়, মাখাটা দেখি। তো এই যে আবার মাখাও করা হয়েছে।
শেষ, এইভাবেই তো যাবো আরো।
এই যে দেবা টিউশন যাবে এখন। দেবা দেখি উঠো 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 উঠো,
কোন গাছে রে?
এই যে দেবা এখন চলে যাচ্ছে টিউশন,
দেখি খাস না,
বাই বাই দেবা।
দেবার মা ভিডিও করছে।
আর এইদিকে দেখো,
খেলাম।
এদিকে মাও খাচ্ছে আম মাখা।
মিষ্টি সুগার দিয়ে বানাতে।
শুধু আমি খেতে পারবো না, আমার অ্যালার্জি হয়েছে, সেই জন্য বহুত দুঃখের ব্যাপার।
কাশন দইলে।
এখন আর টাইম।